দর্শক দেখলেন, শুভেন্দু অধিকারী যখন এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন মুখটা কিভাবে ঘুরিয়ে নিচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। যখন শুভেন্দু অধিকারী এলেন, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ শায়িত আছে, তো শুভেন্দু অধিকারী যখন এলেন, উনি যখন ওনার কাজটা করছিলেন, abhishekbanerjee যেন একটা বিরাট অস্বস্তির মধ্যে পড়ে গিয়েছিলেন। তাকাননি তো বটেই, সামনে দাঁড়িয়ে রয়েছেন, যখন অন্যরা আসছিলেন তখন তাদের দিকে তাকাচ্ছিলেন, কিন্তু যখন শুভেন্দু অধিকারী এলেন, যখন ফুল দিচ্ছেন ওখানে দেখতে পাচ্ছেন, তাকাননি। সবথেকে মানে খুবই নজর কেড়েছে যখন ঢুকছেন, ভালো করে দেখুন, এই একবার তাকালেন, যেই দেখলেন শুভেন্দু, ব্যাস মুখটা একেবারে ঘুরিয়ে আবার কোন দিকে ঘুরিয়ে, আর মানে একটা যেন অস্বস্তি ফিল হচ্ছে, সামনে তাকাতে পারছেন না। ববি হাকিম দেখছেন, অন্যরা আছেন দেখছেন, তারা নর্মাল ভাবেই আছেন, কিন্তু abhishekbanerjee যে কি করবেন না করবেন যেন বুঝে উঠতে পারছেন না। মীরা ভট্টাচার্যের সঙ্গে শুভেন্দু অধিকারী কথা বলেন, তারপর ওখান থেকে যান। কিন্তু এই ভিডিও এটা কিন্তু অনেকেরই নজর কাটছে যে একটা কেমন একটা বেজার মুখ হয়ে গেল abhishekbanerjeeর। শুভেন্দু অধিকারী এসছেন, তাকাতে পারছেন না, নর্মালি থাকতেও পারছেন না, শরীরের মধ্যে যেন কেমন একটা অস্বস্তি তৈরি হচ্ছে শুভেন্দু অধিকারীকে দেখে।
মানে অনেকদিন পর এইরকম একটা পরিবেশ যেখানে সবাইকে একসঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মেলালেন তিনি, মেলালেন buddhadebbhattacharjee, কিন্তু এই মিলনের মধ্যেও একটা দূরত্ব যেন কোথাও ফুটে উঠল। যখন শুভেন্দু অধিকারী এলেন তখনই abhishekbanerjeeর একটা অস্বস্তি ভাব, এটা দেখেই মানে বিষয়টা হয়ে গেল। হয়তো মেলালেন buddhadebbhattacharjee, কিন্তু তার মধ্যেও একটা বিচ্যুতি, একটা অন্য রকমের বিষয়, সেটা abhishekbanerjee যেন বুঝিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত অস্বস্তি, কেন এত অস্বস্তি? একটা এইরকম পরিবেশ, যে পরিবেশে অনেকেই শ্রদ্ধা জ্ঞাপন করতে আসছেন, সব ঠিক আছে, কিন্তু সেখানে সবাই সবার দিকেই নর্মাল ভাবে থাকছিলেন, সবাই এসছেন, এখানে কোনো পলিটিক্যাল কোনো বিতর্ক নেই, কিছু নেই। আর buddhadebbhattacharjee এমন একজন রাজনীতিক ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, রাজ্যের জন্য অনেকটাই করেছেন, আরো করার চেষ্টা করেছিলেন, বিশেষ করে শিল্পায়ন করার চেষ্টা করেছিলেন, সেটা হয়নি। তো না হলেও এখন এরকম সময়ে আর সেই সব প্রশ্ন অনেকে তুলছিলেন না, সবাই সম্মান জানানোর চেষ্টা করছিলেন। তো দলমত নির্বিশেষে আসছিলেন বিধানসভাতে যখন দেহটা শায়িত ছিল। কিন্তু যখনই শুভেন্দু অধিকারী ঢুকলেন তখনই একটা এইরকম একটা বিষয় উঠে এলো। শুভেন্দু অধিকারী ঢুকতেই যেন কেমন একটা বেজার হয়ে গেলেন, যেন অস্বস্তি ফিল করলেন abhishekbanerjee এবং মুখটা ঘুরিয়ে নিলেন। আর এদিকে মানে ঘাটটা তো এমনভাবে এদিকে রেখেছিলেন, মানে যতক্ষণ না শুভেন্দু অধিকারী যাচ্ছেন আর কি তাকাবেন না, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে আজকের পরিবেশ। মানে আজকের দিনটা হাসির দিন না, কষ্টের দিন, যেহেতু মানে এরকম মানুষ চলে যাচ্ছেন, কিন্তু হাসি লেগে যাচ্ছে এই আচরণ দেখে। মানে এইরকম একটা পরিবেশ, তার মধ্যেও কেমন একটা লেগে যাচ্ছে যে এইরকম ভাবেও, মানে এইরকম একটা পরিবেশেও কেমন একটা সেই ছেলে মানুষই রাগ রাগ ভাব abhishekbanerjeeর, হ্যাঁ ওকে দেখতে পাই ওকে দেখবো না, এরকম টাইপের একটা ভাব, এরকম একটা পরিবেশের মধ্যেও এটা মানে এই দৃশ্যগুলো দেখলে যেন এই কষ্টের মধ্যেও কেমন একটা হাসি চলে আসছে, উঁকি মারছে, মানে ছেলে মানুষই দেখলে। দর্শক, আজকে অনেকেই গেছেন, আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী একটা বক্তব্যও দিয়েছেন। আমি আপনাদেরকে বক্তব্যটা একটু শোনাবো। একটা বক্তব্য দিয়েছেন, কি বলেছেন তিনি আমি আপনাদেরকে জাস্ট একটু শোনাবো, একটু ওয়েট, যে বক্তব্য উনি দিয়েছেন আর কি, ওয়েট।
একটি সৎ, পরিচ্ছন্ন ইমেজের রাজনীতিবিদ ছিলেন এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও কালকে সোশ্যাল মিডিয়াতে তার শোক জ্ঞাপন করেছেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়েই এই মহান মানুষটির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে এবং তিনি পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ এবং সংসদীয় গণতন্ত্রের অন্যতম শরিক হিসেবে তার ভূমিকা রেখে গেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা কলকাতায় ছিলেন, আমার উপস্থিতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করে তার বিদেহী আত্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সাথে সাথে তার পার্টির যারা সহযোগী কমরেড, প্রাক্তন বিরোধী দলনেতা, প্রাক্তন মন্ত্রী ডাক্তার সূর্যকান্ত মিশ্র, ডক্টর সুজন চক্রবর্তী দেবী এবং ওনার কন্যা, তার সঙ্গেও আমি দেখা করে নমস্কার জানিয়ে এই পরিস্থিতিতে তাদের বুদ্ধবাবু 2006 সালে আমি বিধায়ক হয়েছিলাম, বুদ্ধবাবু দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দ্বিতীয়বার ঠিক নয়, তৃতীয়বারের জন্য। কারণ 2001-এ নির্বাচনের আগে জ্যোতিবাবু পদত্যাগ করে ওনাকে মানে দায়িত্ব দিয়েছিলেন, পরে একে জিতেছিল এবং একের পরে দুয়েও 235 আসন নিয়ে বক্তব্য শুনতাম এবং আত্মসহায়ক ধরিয়ে দিতেন। আমার সঙ্গে অনেকবার টেলিফোনেও কথা বলেছেন বিষয়ে, অ্যাজ এ মুখ্যমন্ত্রী, অ্যাজ এ বিধানসভায় হতো, কিন্তু আমার সঙ্গে কথা ওনার হয়েছে প্রথম 2007 সালের 12ই মার্চ রাজ্যপালের ভাষণের উপরে বক্তৃতা ছিল এবং আমার বক্তব্য শেষ হওয়ার পরে মাননীয় বুদ্ধদেব বাবু আমাকে হাত বিছে ডেকেছিলেন, হাত দিয়ে, এবং অনারেবল স্পিকার তখন ছিলেন প্রয়াত হাসিম আব্দুল হালিম, তিনি আমাকে মার্শালকে পাঠিয়ে বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে কথা বলতে চান। তা আমি অধ্যক্ষ মহোদয়ের পিছন দিয়ে গিয়ে কথা সেদিন বলেছিলাম, কি কথা হয়েছিল তো অনেকবার বলেছি, ভবিষ্যতে বলবো, সংক্ষিপ্ত সময় বলবো না। তার জন্য আমাকে তৃণমূল কংগ্রেস পানিশমেন্ট দিয়েছিল। আজকে যিনি জেলবন্দি আছেন, তৎকালীন তৃণমূলের যিনি leader of the legislature party ছিলেন, লিডার অফ the opposition, সেই 30 সদস্য বিশিষ্ট তৃণমূল বিধায়ক দলের যিনি নেতা ছিলেন পার্থ চ্যাটার্জি, এই কারণে পার্থ চ্যাটার্জি বললাম কারণ তখন উনি ডক্টরেট হননি, পরে leader of the Trinamool Congress legislature party, তার অথবা তৃণমূলের মালিকের পারমিশন ছাড়া ডেকে ফেলেছেন। আমি চলে গেছি। আমি তখন junior MLA, first time elected, আমি চলে গেছি। এই অপরাধে আমাকে শাস্তি পেতে হয়েছিল। সেইটা আজকের এই বিধানসভায় এসে আমার মনে পড়ে যাচ্ছে। তাই বুদ্ধবাবুর বিদেহী আত্মা অমরত্ব পাক এবং তিনি পশ্চিমবাংলার তার রাজনৈতিক নীতির বিরোধী আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। কারণ কমিউনিস্ট পার্টির নীতির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জাতীয়তাবাদী দলের নীতির আদর্শের সঙ্গে কখনোই মেলে না। তাই ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য, তার সততা, নিষ্ঠা, তার সহজ সরল অতি সাধারণ জীবনযাপন আজকের দিনের রাজনীতিবিদদের কাছে একটা বড় ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে আমি মনে করি।
এই হচ্ছে বিষয়। উনি স্মৃতিচারণা করলেন এবং বললেন যে বুদ্ধদেব ভট্টাচার্য একবার ডেকেছিলেন, কথা বলেছে বলে আমাকে শাস্তি দেওয়া হয়েছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, সেটাও বোঝানোর চেষ্টা করলেন। আর এখানে তো দেখছেন সেই একটা কেমন একটা প্রতিহিংসা ব্যাপার স্যাপার। দর্শক বলবেন যা বলার। আর একটা কথা, একটা প্রশ্ন আপনাদের সামনে রাখতে পারি যে বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হওয়ার পরে সর্বস্তর থেকে যেভাবে সম্মানটা পাচ্ছেন, উনি নেই, উনি চলে গেছেন, কিন্তু যেন মনে হচ্ছে যে আছেন, সকলের মধ্যে আছেন। প্রশ্ন আমার, এই সম্মান আর কেউ পাবেন এই রাজ্যের আগামী দিনে? বলবেন দর্শক, আপনার যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।